হে বাংলার মানুষ, আমি আবু সাঈদ বলছি। তোমরা ভেবো না আমি মরে গেছি, আমি বেঁচে আছি লাখো কোটি যুবকের মাঝে। কিছু নরপিশাচ আমার বুকে গুলি করে আমাকে এ বাংলা থেকে বিতাড়িত করলেও তোমাদের হৃদয় থেকে আমাকে বিতাড়িত করতে পারেনি। এ যুদ্ধটা শুধু ছাত্রদের জন্য ছিল না, এ যুদ্ধটা ছিল বাংলার আপামর জনসাধারণের অধিকার ও দাবি আদায়ের যুদ্ধ। এ যুদ্ধে আমার মতো যাদেরকে গুলি করা হয়েছে তাদেরকে হে বাঙালি তোমরা মনে রেখো, এবং আরও মনে রেখো এ দেশটা স্বাধীন করা হয়েছিল মার খাবার জন্য নয়। আজ দেশের আপামর মানুষের অধিকার লুণ্ঠিত হোক এটা আমি চাইনি। তাই তো বাবা মায়ের ভালোবাসাকে কবর দিয়ে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছিলাম। হে যুবক, তোমরা যারা ঘরের কোণে লুকিয়ে আছো, লুকিয়ে থেকে এই তামাশাগুলো দেখছো, মনে রেখো এই দিন তোমাদের জীবনেও আসবে। সেদিন সাধারণ মানুষ তোমাদের মনে রাখবে না এবং তোমরা এক পরাধীন অসভ্য জাতিতে পরিণত হবে। নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর মানে যদি হয় পুলিশের আত্মরক্ষা, তবে জানি না আত্মরক্ষার আসল মানেটা কি। হে বাংলার মানুষ, আমি আবু সাঈদ বলছি, আমাকে তোমরা ভুলো না।